আমি ডাক্তার মোহাম্মদ সিরাজুল ইসলাম, নিউরোমেডিসিন বিশেষজ্ঞ, কনসালটেন্ট, ল্যাবএইড ইউনিট টু, ধাপ, রংপুর। আমি ব্রেইন ও স্নায়ুতন্ত্র সম্পর্কিত রোগের চিকিৎসা করে থাকি, যেমন স্ট্রোক, প্যারালাইসিস, মুখ বেঁকে যাওয়া, খিঁচুনি বা মৃগী রোগ, মাথা ব্যথা, মাথা ঝিমঝিম করা, মাথা ঘোরানো, হাত পা অবশ হয়ে যাওয়া, হাত পা ঝিনঝিন করা, হাত ও পায়ের মাংস শুকিয়ে যাওয়া, ঘাড়, পিঠ ও কোমর ব্যথা ইত্যাদি রোগের চিকিৎসা করে থাকি এবং আমি এখানে নিয়মিত রোগী দেখে থাকি। অনেক সময় রোগীরা মাথা ব্যথা, স্মৃতিশক্তি কমে যাওয়া, ভারসাম্যহীনতা সম্পর্কে চিন্তিত থাকেন, কিন্তু চিকিৎসা নিতে দেরি করে ফেলেন। আমরা সবসময় বলি, সমস্যা যত দ্রুত ধরা যায়, চিকিৎসা তত সহজ ও কার্যকরী হয়। এখানেই রোগের সঠিক কারণ খুঁজে বের করে উপযুক্ত চিকিৎসা প্রদান করা হয়। আপনার যদি ব্রেন ও স্নায়ুতন্ত্র সম্পর্কিত কোনো সমস্যা থাকে, তাহলে আপনি আসুন ল্যাবএইড ইউনিট টু, ধাপ, রংপুর। সুস্থ থাকুন, সচেতন থাকুন। ধন্যবাদ।